জামাইষষ্ঠী আইয়া পড়ছে গো, জামাইষষ্ঠী। তো কারো ঘরে জামাই লাগলে বলেন, আমার কাছে সবকিছু অ্যাভেলেবল আছে। সরকারি জামাই থেকে শুরু করে মজুর মুটিয়া জামাই, মজুর মুটিয়া জামাই থেকে শুরু করে ঘন্টার জামাই, সবকিছু পেয়ে যাবেন এই জামাই ষষ্ঠীতে। তো কাকিমারা কাকুরা বাড়িতে বসে আর কি ভাবছেন? তাড়াতাড়ি আপনার পছন্দের জামাইকে কালেক্ট করুন। অফারটি থাকতে চলেছে সীমিত সময়ের জন্য। জামাই চাই গো জামাই।
এই রিক্সাওয়ালা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ বলেন।
আমার তো একটা মেয়ে আছে, জামাই তো লাগবে। আচ্ছা বাবু, তোমার জামাইগুলোর রেট কত?
তা বাবু সরকারি জামাই হলে একটু রেট বেশি লাগবে, যেমন এ আর মজুর মুটিয়া জামাই হলে মাত্র 200 টাকা, আর এ ঘন্টার জামাই পুরাই ফ্রি,
যা শালা, এ তো বিভিন্ন রেট। তা বাবু সরকারি জামাইটার রেট কত?
মাত্র 19,999 টাকা বাবু।
যা শালা, জামাই কিনতে এসছি না ফোন কিনতে এসছি ধরতে পারছি না তো। হ্যাঁ, এত দাম সরকারি জামাইয়ের?
তা বাবু কাশ্মীরি আপেল খাবেন আর পয়সা খরচ করবেন না। সরকারি জামাই মাস গেলে 40,000 টাকা ইনকাম করে, শুধু রংটা একটু কালুয়া আর কি। শুধু বাড়ি নিয়ে গেলে খাসির মাংস, বড় বড় ইলিশ মাছ, বড় বড় রসগোল্লা খাওয়াতে হবে জামাইকে।
সে ঠিক আছে, কিন্তু মজুর মুটে জামাই কিনলে কি ফায়দা পাবো একটু বলেন আর কি।
মজুর উঠে জামাই একে নিয়ে গেলে তোমার আর কোনো চিন্তা থাকবে না, তোমার বাড়ির গোয়াল ঘর অব্দি পরিষ্কার করে দিবে। আর খাওয়া দাওয়ার সময় পান্তো আর আলু ভাজা দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। আর খাবার পর যত বাসন কুসন থাকবে সব ধুয়ে পরিষ্কার করে দিবে।
আর ঘন্টা জামাই, ঘন্টা জামাইকে কিনলে কি ফায়দা পাবো?
কি আবার ফায়দা, নিচের ঘন্টাটা হলিয়ে সারাদিন ঘুরে বেড়াবে তোমার বাড়িতে। আর একে কিনলে কোনো পয়সা লাগবে না, শুধু একটা বিড়ি দিয়ে দিলেই হয়ে যাবে। এবার আপনি ডিসাইড করুন এদের মধ্যে কাকে নেবেন।
সরকারি জামাই, ও বাবা এত দাম, না বাবা থাক। আর এই শালা ঘন্টা জামাই, শালা সারাদিন তো ভেড়ু উলিয়ে ঘুরে বেড়াবে, শালা কোনো কাজই করবে না। তার থেকে বরং আমার মজুর মুটে জামাইটাই ভালো, শালাকে দিয়ে অনেক কাজও করে নিতে পারবো। আচ্ছা বাবু, আমাকে ওটাই দিন, আমি আপনাকে 200 টাকা গুগল পে করে দিচ্ছি।
ঠিক আছে, এই তুই বেরিয়ে বেরিয়ে, এই নিন আপনার মজুর মুঠিয়া জামাই, এই নিন, এই নিন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই রিক্সাওয়ালা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি তোমার এই জামাইগুলোর দাম কত?
সরকারি জামাই মাত্র 19,999 টাকা, আর ঘন্টার জামাই তো মাত্র একটা বিড়ি।
শালা সরকারি জামাই তো কোনো গ্যারেন্টি নেই, শালা আজ আছে তো কাল নেই। তার থেকে বড় আমার এই ঘন্টা জামাইটাই অনেক ভালো। এই নিন দাদা বিড়ি, আমাকে এইটা দিন।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। শালা সবাই চলে যাচ্ছে, এ শালা সরকারি খামালটা পড়ে আছে আর আমি।
বিশেষ বিশেষ খুশির খবর, বৌদিরাও এখানে জামাই নিতে পারবেন। যে বৌদিদের ভাতার কাজের সূত্রে বাড়িতে নেই, সেই জন্য এবছর জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যেতে পারছো না, তারা চাইলে সরকারি জামাই নিতে পারো মাত্র 1999 টাকায়, 80% ডিসকাউন্ট। ফের জামাই চাই গো জামাই।